নোয়াখালীর সুবর্ণচর উপজেলার ভূঁইয়ারহাটে প্রশাসনের অনুমতি ছাড়াই বসানো হয়েছে কোরবানির পশুর হাট। সড়কে খামারি এবং ব্যাপারীদের গরু বোঝাই গাড়ি আটকিয়ে ওই বাজারে বিক্রি করতে বাধ্য করছে বলে অভিযোগ উঠেছে।
হাতিয়া বাজার গরু লয়ে আসছি, আসার অবস্থাতে ধরেন না উড়িষ্যার থেকে গরু আসলে ছয়টা। তারপরে আমি হাতিয়া বাজার দিকে রওনা দিছি, মাত্র ভুইয়ার হাটে আমার গরু ধরেন না নামায় রাখি দিছি। এ আমি কইছি কি কারণ, আমি করবো হাতিয়া বাজার, এ আমার বলছে এই বাজার করতে হবে। রাখি থাকা অবস্থায় আমি তো গরু বেচতে পারি না, আমি তো আজকে লস হয়ে।
এগুলো কইছে জরিমানা দিবে তারা। ও বেকর না কামে।
এরা আবার এরা আবার এটা বলছে তোমাদের ক্ষতিপূরণ আমার আমারটা দিব না, আমাদের আজকে দিন এত টাকা ক্ষতিপূরণ সে কত দিবে এটা।
আমি গাড়ি টান দি চলে যাবার টাইমে সামনে দিয়ে লাঠি খাই গাড়ি কইছি দি কিলেট লাগাই বললে না লাগাইলে হেডলাইট ভাই বাড়ি ভাঙিয়ে দেবে। আমার দোনো গায়ে মাল হিরে নামা লাগবে।
এ আরো বেরিদের গাড়ি নামাইছে এখানে।
হ্যাঁ, এত
হ্যাঁ, গায়ে হিরে নামা লাগে। মোটর চতুন দুই গায়ে আইছে, দোনো গায়ে আঙ্গুল দুই গায়ে আইছে,
হ্যাঁ।
যত গাড়ি এসে তত গাড়ি নামাইছে।
দশ বারো জনের মতন আসছিল লোক।
সরেজমিনে গিয়ে দেখা যায়, ভূঁইয়ারহাটে গরু বেচা কেনার জন্য সরকার কর্তৃক কোনো নির্ধারিত স্থান না থাকলেও সড়কে এবং ব্যক্তি মালিকানা জায়গা ব্যবহার করে কোরবানির পশুর হাট বসানো হয়েছে। বাজারে ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি দেখা গেলেও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা যায়নি। এ নিয়ে মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে চরম আতঙ্ক বিরাজ করছে। এ বিষয়ে ভূঁইয়ারহাট বাজার কমিটির সাধারণ সম্পাদক নুরুল হুদা বলেন,
বাজারের বিশিষ্ট ব্যবসায়ী এবং বাজারের বর্তমানে সাধারণ সম্পাদক। আমার নাম হলো মোহাম্মদ নুরুল হুদা। কথা এক্সট্রা কোনো গরু বাজার ডিসি থেকে আমি যতটুকু জানি আপনার কোনো আলাদা অনুমোদন নাই। এই ভূঁইয়ারহাট গরু বাজার আমাদের ডিসি সাহেব এই বাজারটা মিলেছিল, তখন আমরা একদম ছোট ছিলাম। ওই থেকে আমাদের দুই হাজার দুই তিন সাল থেকে এটা গরু বাজারটা চলতেছে। সড়কে দুই চারটা পাঁচটা গরু আপনাদের বাঁধতেছে, কারণটা হলো আরো চোখে হওয়ার জন্য দুই চারটা গরু, এটা আমরা রাখবো না।
আমরা এখন ভুঞ্জাট বাজারের এই ইজারাদারের ডাক আনছে, এটা তো বাজারে ইয়াতে উপজেলা থেকে ডাক নিছে, ডাকটা উপজেলা সেটা না তো আমরা বাজার পরিচালনা কমিটির দায়িত্ব আছে, কিন্তু ইজারাদার হচ্ছে আরেক পক্ষ। ঠিক আছে, আমরা সম্মিলিতভাবে আমরা বাজার কমিটি যেহেতু ইজারাদার ডাক আনছে, আমরা এটা মিলানোর জন্য আমরা বাজার কমিটি।
সুবর্ণচর উপজেলা নির্বাহী অফিসার রাবিয়া আসফার সাইমা জানান,
না, মোটামুটি ছোট বাজার, এটাতে আগে গরু উঠতো না। তো এটা যদিও ওরা দাবি করে যে আগে গরু উঠেছে, কিন্তু এই পর্যন্ত আশেপাশের লোকদের সাথে কথা বলে যেটা জানা গেছে যে ওদের বাজারে আগে গরু উঠতো না, এবারই উঠিয়েছে। এটা যেহেতু আমাদের বাজার নীতিমালায় কোনো বার নেই যে ওরা কোন পণ্যটা মানে গরু উঠাতে পারবে কি পারবে না, সেই হিসাবে ওরা এই সুবিধাটা নিচ্ছে আর কি যে গরু উঠাচ্ছে উঠাচ্ছে এবার, তবে এটার ওদের অনুমতি নেওয়াটার প্রয়োজন ছিল। কিন্তু যেহেতু ওদের নামে যে অভিযোগ আসতেছে ওরা বাজার ব্যবসায়ীদেরকে বাধা দিচ্ছে বা পণ্য এদিক থেকে ওদিকে মানে হাতিয়ার বাজারে নিতে দিচ্ছে না। তো সেই জিনিসটার জন্য আমরা ওদের সাথে কথা বলেছি এবং না, গরুর বাজার হিসেবে আলাদা করে ওদের কোনো ইয়ে নাই।
গরুর ভূঁইয়ারহাট বাজার থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরত্বে হাতিয়া বাজার, তাও আবার সাপ্তাহিক দুদিন শনিবার এবং মঙ্গলবারে একই সময়ে পাশাপাশি দুইটি বাজার বসে। অথচ হাতিয়া বাজারের ইজারা মূল্য এক কোটি আটচল্লিশ লাখ টাকা হলেও এই গরু বাজারটি চলছে প্রশাসনের অনুমোদন ছাড়াই। তবুও প্রভাবশালী একটি মহল অবৈধভাবে পশুর হাট বসিয়ে লাখ লাখ টাকা টোল আদায় করছে, অথচ চুপচাপ রয়েছে স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। এতে সরকার বিপুল রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে বলে এলাকাবাসী জানান।